এত তাড়াতাড়ি এই দিনটা দেখতে হবে আমি কখনোই কল্পনা করিনি। সৌদি আরব থেকে আসছি আজকে 5 মাস হয়ে যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের 5 মাসের সংসার, এই 5 মাসে কেউ কখনো কাউকে ছেড়ে 1 ঘন্টার জন্য থাকেনি। পরিস্থিতি এমন হয়ে গেছে যে নিজের হাতে সবকিছু এখন গুছাই গাছাই তাকে দিয়ে দিতে হচ্ছে, এবং কি আমি মার্কেটও করে দিছি তার জন্য কি কি প্রয়োজন। নিজের ইচ্ছের বিরুদ্ধে অনেক কিছুই জীবনে করতে হয়। একদম ইচ্ছে ছিল না এই সময় আমাকে রেখে সে চলে যাক, কারণ আমার শরীরটা খুবই খারাপ, কিন্তু সে যাবে। জোর করে তো আর কাউকে ধরে রাখা যায় না, কারো ভালোবাসা পাওয়া যায় না। মানুষের ইচ্ছের বিরুদ্ধে গেলে মানুষের কাছে শত্রু হয়ে যাইতে হয়। এই জন্য ভাবলাম তোমার মন মতো তুমি চলো, যাবা যখন যাও। মুখে যতই কথা বলি না কেন তার জন্য আমার কলিজাটা ফেটে যাচ্ছে। কারণ হয়েছে এই 5 মাসে কখনো আমরা কাউকে ছাড়া 1 মিনিটও থাকিনি, কেউ কাউকে ছাড়া এক ওয়াক্ত খাবার খাইনি। সেই মানুষটাকে যাওয়া দেখে আমার বুকের মধ্যে শুধু কসকস করতেছে, খুব কষ্ট হইতেছে। অটোমেটিক আমার চোখ দিয়ে ঝরঝরায় পানি পড়তেছে। আমার হাজবেন্ড হাসতেছে, মনে মনে ভাবতেছে যে এই মানুষটা বিদেশ গেলে আমি কিভাবে থাকবো, হয়তো কয়েকটা দিনের জন্য সে যাইতেছে, তাই আমার এত কষ্ট হইতাছে। একমাত্র প্রবাসীর বউরা জানে তার প্রিয় মানুষটা রেখে থাকাটা কি কষ্ট। সামান্য কয়েকটা দিনের জন্য যাচ্ছে, আমার চোখ দিয়ে ঝরঝরায় পানি পড়ছে, মনে হইতেছে মানুষটাকে কতদিন দেখবো না, খুব কষ্ট হইতেছে, সত্য কথা যেটা।
জীবন কারোর জন্য থেমে থাকে না, হয়তো একটু কষ্ট হয়। আমার বিয়ের পরে এই ফার্স্ট আমার হাজবেন্ড আমাকে রেখে চট্টগ্রাম চলে গেছে। জিনিসটা মানতে খুব কষ্ট হয়েছে, কিন্তু মানতে হবে, পরিস্থিতির শিকার, কিছুই করার নাই। আর আমি যে কোনো পরিস্থিতিতে হাসি মুখে থাকতে পছন্দ করি। কালকে যাওয়ার পরে এমন একটা ঘুম দিছি, আজকে বেলা 12টা বাজে উঠছি, বাসা টাসা সব কিছুই ফাঁকা ফাঁকা লাগতেছে, খুব একা একা লাগতেছে। ভাবতেছি কি রান্না করে খাবো, কি রান্না করে খাবো। খুব মন চাইতেছে একটু কালিজিরে ভর্তা বানাই খাই। তো এখন একটু ভর্তা বানাবো, ভর্তা বানায় ভাত খাবো। সবটা রুমের অবস্থা খারাপ। আসলে হাজব্যান্ড থাকলে কেমন হয়, কোনো মতে রান্না বান্না করে তার সাথেই সময় কাটানো হয়, বাসার আর কোনো কাজ করা হয় না। আমার বাসায় পর্দা মশারি থেকে শুরু করে ফার্নিচারগুলো জম ধরে যাইতেছে ময়লায়, এত পরিমাণ অলস আমি, পরিষ্কার করতে ইচ্ছে করে না। ভাবতেছি আমার হাজব্যান্ড যেহেতু চলেই গেছে, এই ফাঁকে আমি সব কিছু পরিষ্কার করে ফেলবো, আস্তে আস্তে সব কাজ করব। শরীর অসুস্থ, এই জন্য কাজটা একদমই করা হয় না। দেখা যাক আজকে স্পেশালভাবে কালিজিরা ভর্তা বানাই খাই। বাঙালিরা তেল ঝালের খাবার খুব পছন্দ করি, তেল ছাড়া আমাদের কোনো খাবার জমে না। কিন্তু আমার এত পরিমাণ গ্যাস্ট্রিক, আমার তেল খাওয়া একদম হারাম হয়ে গেছে। এরকম গরম তবে বাইজে কালিজিরাটা বাটবো, কারণ হয়েছে এটা এখন তেল দিয়ে ফ্রাই করলে আমার প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিক বেড়ে যাবে। এই জন্য ভাবতেছি একটু সামান্য চুলায় এইভাবে ভাপ দিয়ে তারপরে এটাকে ভেজে নেব। শখ করে পাটা কিনছি ভর্তা খাওয়ার জন্য, কিন্তু একদিন ভর্তা বানাইছিলাম, খাইয়ে এত পরিমাণ গ্যাস বাড়ছে, মানে গ্যাস্ট্রিক যাদের আছে তারা মানে টক ঝাল কোনো ভর্তা কোনো কিছু খাওয়ার পারে না, তারা একদম পুরো খাবার জগৎ থেকেই সরে যাইতে হয়। তো এখানে আমি আজকে রসুনগুলো এইভাবে পোড়াই নিছি, আর মরিচ দিছি তিনটে। জাল হবে না জানি, তবুও কিছু করার নাই, কারণ হচ্ছে জাল খাইলে আবার সমস্যা হয়ে যাবে, এতে অনেক সময় লাগবো। এই যে রসুন মরিচ পেঁয়াজ এগুলো ছুলে নিছি, সামান্য লবণ দিয়ে এখন ভর্তা বানাবো। আগে কি কালি জিরা এগুলো দিন পিছলে যেতেছে। কালিজিরা মনে হয় অল্প হয়ে গেছে। যারা বাটা খাইতে পছন্দ করেন তারা আমার সাথে যোগাযোগ করেন, পার্সেল করে একদম বাড়ি পাঠাই দেবো বাটা। বাটাটার স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে ধনে পাতা দিয়ে দিছি। পাটায় মাখানো ভাত কি যে মজা! ছোটবেলায় মা ভর্তা বানাইতো, এইভাবে পাটায় মাখাইতো, মায় আর গালে দেওয়ার চান্স পাইতো না, আমরা আপ্তাপ করে গালে দিয়ে ফেলাইতাম, খাইয়া লাইতাম সব ভাত। ঠিক আছে, এত মজা লাগতো, বিশেষ করে বউ ভাত। তো আমি মনে হয় সেই ছোটোবেলা কবে মায়ের হাতে এইভাবে পাটায় মাখানো ভাত খাইছিলাম, তারপরে আর মনে পড়ে না এতখানি বয়স হয়েছে কখনো এইভাবে পাটায় মাখায় ভাত খাইছি। তো আজকে ফার্স্ট টাইম। আমরা সবসময় তেল দিয়ে পেঁয়াজ মরিচ ফ্রাই করে ভর্তা বানাই, কত যে স্বাদ লাগে মনে করি, কিন্তু বিশ্বাস করেন আজকে আমি যে ভর্তাটা বানাইছি এর উপরে কোনো ভর্তা হয় না। তেল তো ছোঁয়াই নেই, একদম ভর্তার মধ্যে তেল তো ছোঁয়াই নেই। বিশ্বাস করেন আপনাকে যদি খাওয়াই দেখার পারতাম, আমার জীবনের ফার্স্ট এত ভালো ভর্তা আমি বানাইছি। তো আজকে থেকে আমি ডিসিশন নিছি কখনো ওই রকম তেল দিয়ে ভর্তা বানাবো না, এইরকম খালি তাওয়াই সব কিছু বাইজে তারপরে ভর্তাটারে বানাবো। এতে গ্যাস্ট্রিক থেকেও বাঁচা যাইব, শরীর স্বাস্থ্যও ভালো থাকবো। মানে আমি কথা বলুম না খামো বুঝতে পারতেছি না, এত মজা হয়েছে।